নমস্কার, নিউজ টাইমে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি সৌমজিৎ। শুরু করছি নেশন টাইম। আজকের নেশন টাইমে শুরুতেই যে বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব তা হলো, আমরা দেখতে পেয়েছি যে একশো চার জন অভিবাসী তাদেরকে ফেরানো হয়েছে, তাদেরকে ফিরিয়েছে আমেরিকা। তা নিয়ে ইতিমধ্যেই বেশ কয়েকটি বিতর্কের সৃষ্টি হচ্ছে, কারণ যে ছবি ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে যেখানে দেখতে পাওয়া গিয়েছে এই একশো চার জন অভিবাসী যাদেরকে ফেরানো হয়েছে তাদের মুখে মাস্ক, হাতে কড়া পরানো, পায়ে শিকল বাঁধা, এমন সমস্ত ছবি ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে, যা ঘিরে ইতিমধ্যেই বিতর্কের সৃষ্টি হয়েছে। আজকে আমরা দেখতে পেয়েছি যে ছবিটা সংসদে আজ সাংসদরা তারা বিক্ষোভ দেখান, দুই সংসদেই, রাজ্যসভা লোকসভা দুই সংসদেই বিক্ষোভ দেখানো হয়। যে ছবিটা দেখতে পাওয়া গিয়েছে যে একশো চার অভিবাসীকে ফেরত পাঠানোর ঘটনায় উত্তাল হয় সংসদ। পায়ে চেন, হাতে হ্যান্ডকাফ, টেক্সাস থেকে এইভাবেই একশো চার ভারতীয় অভিবাসী তাদেরকে ফেরত পাঠানো হয়েছে ভারতে। গোটা রাস্তা তাদের এই অবস্থাতেই থাকতে হয়েছে। আমেরিকার সীমান্ত নজরদারি বাহিনী ইউএসবিপির প্রধান মাইকেল ডাব্লিউ বাঙ্ক তিনি সমাজ মাধ্যমে একটি ভিডিও পোস্ট করেছেন, যে ভিডিওতে যেখানে দেখতে পাওয়া গিয়েছে পায়ে শিকল বাঁধা রয়েছে ওই অভিবাসীদের, হাতে কড়া পরানো, যা নিয়ে ইতিমধ্যে বিতর্কের সৃষ্টি। সঙ্গে তিনি লিখেছেন, ভারতে ফেরত পাঠানো হলো অবৈধ এলিয়েনদের। তার এই পোস্ট ঘিরে তার এই এলিয়েন মন্তব্য করা নিয়েও কিন্তু বিতর্কের সৃষ্টি হয়েছে। বুধবার একশো চার অভিবাসী ভারতে ফিরে আসেন, তারপরেই অভিজ্ঞতার কথাও অনেকে জানিয়েছেন। গতকালই দেখতে পাওয়া যায় যে আমেরিকার বিমানে করে অমৃতসরে বিমানটি অবতরণ করে একশো চার অভিবাসী তারা ফেরত আসে। অভিবাসী ভারতীয়দের এই ছবি সামনে আসতেই তুমুল প্রতিক্রিয়া দেখা যায় নানা ক্ষেত্রে। বৃহস্পতিবার উত্তপ্ত হয়ে ওঠে সংসদ। ভারতীয়দের এই অসম্মানজনক অবস্থায় পড়তে হলো কেন, সংসদে প্রশ্ন তোলেন বিরোধী সাংসদরা। দফায় দফায় সংসদের দুকক্ষই মুলতুবি হয়ে যায়। যে ছবি দেখা যাচ্ছে একশো চার অভিবাসী, ইতিমধ্যেই আমরা জানি যে দ্বিতীয়বার মার্কিন মসনদে বসেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, আর দায়িত্ব নিয়েই তার যে একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, যার মধ্যে প্রথম সিদ্ধান্ত ছিল অভিবাসীদের ফেরত পাঠানো। তার মধ্যে একশো চার জন অভিবাসী ইতিমধ্যেই ভারতে ফেরত পাঠানো হয়েছে। কিন্তু এই ফেরত পাঠানো নিয়ে যতটা না বিতর্কের সৃষ্টি, তার থেকে বিতর্কের বেশি সৃষ্টি হয়েছে তাদেরকে যে অবস্থাতে, যেভাবে, যে পদ্ধতিতে তাদেরকে ভারতে ফেরত পাঠানো হয়েছে তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন তুলেছেন সাধারণ মানুষ, প্রশ্ন তুলেছেন সাংসদরা। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে তাদের পায়ে চেন, হাতে হ্যান্ডকাফ এবং টেক্সাস থেকে টেক্সাস থেকে এভাবেই একশো চার ভারতীয় অভিবাসী তাদেরকে ফেরত পাঠানো হয়েছে। অনেকে জানা গিয়েছে যে তারা কর্মসূত্রে সেখানে গিয়েছিলেন, অনেকে অবৈধভাবে আমেরিকায় প্রবেশ করেছিলেন, অনেকে ভিসা শেষ হয়ে যাওয়া সত্ত্বেও তারা সেখানে ছিলেন। এই সমস্ত অভিবাসীদেরই তাদেরকে ফেরত পাঠানো হয়েছে ভারতে। কিন্তু ফেরত পাঠানো নিয়ে যেমনটা আপনাদের বলছিলাম, যতটা না বিতর্কের সৃষ্টি হয়েছে, সব থেকে বেশি বিতর্কের সৃষ্টি হয়েছে তাদেরকে ফেরত পাঠানোর যে পদ্ধতি তা নিয়ে। যদিও আমরা দেখতে পেয়েছি আজ এই নিয়ে সংসদে বিবৃতির দাবি করা হচ্ছিল, বিদেশ মন্ত্রকের বিবৃতি দাবি করছিলেন বিরোধীরা। পরবর্তীতে বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর তিনি বিবৃতি দেন। বিবৃতি দিয়ে তিনি জানান যে এই যে ঘটনা তা এই প্রথম নয়, এর আগেও অভিবাসীদের ভারতে ফেরত পাঠানো হয়েছে। তথ্য তিনি তুলে ধরেন, পরপর দু হাজার নয় থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত যে কজন অভিবাসীদের ফেরত পাঠানো হয়েছে তা নিয়ে তিনি আজ সংসদে বিবৃতি তুলে ধরেন। বিবৃতি দেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। বিতাড়িত ভারতীয়দের সঙ্গে যাতে কোনো রকম দুর্ব্যবহার না করা হয় তা নিয়ে আমেরিকার সঙ্গে কথা বলা হবে সে বিষয়েও জানান বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। ইতিমধ্যে আপনাদের জানিয়ে রাখবো যে যারা ফিরে এসেছেন তাদের মধ্যে সাতাশ মহিলা, বারো জন নাবালক ছিলেন। একশো চার ভারতীয় অনেকেই অবৈধভাবে আমেরিকায় প্রবেশ করেছিলেন বলে জানতে পারা যায়। আপনাদের শোনাবো আজ যে সংসদে বিবৃতি দিয়েছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এই অভিবাসীদের ফেরানো নিয়ে কি বলেছেন তিনি, যেখানে একাধিক তথ্য তিনি তুলে ধরেছেন যে দু হাজার নয় থেকে, যে তিনি বলেছেন যে এইটা প্রথম নয়, দু হাজার পঁচিশেই যে প্রথম ফেরানো হয়েছে তা নয়, দু হাজার নয় থেকেও কিন্তু অভিবাসীদের ফেরানো হচ্ছে। তিনি তথ্য তুলে ধরেছেন দু হাজার নয় সালে সাতশো চুয়াত্তর চৌত্রিশ জনকে ফেরানো হয়, দু হাজার দশ সালে সাতশো নিরানব্বই জনকে ফেরানো হয়, দু হাজার চব্বিশ সালেও ফেরানো হয়েছিল, দু হাজার চব্বিশ সালে এক হাজার তিনশো আটষট্টি জনকে ফেরানো হয়েছে। একাধিক তথ্য তুলে ধরেছেন আজ সংসদে বিবৃতি দিতে গিয়ে। কি বলেছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর শোনাবো আপনাদের।
People-to-people exchanges constitute the bedrock of our deepening ties with the United States. Indeed, more than any other relationship, mobility and migration has had a key role to play in enhancing its quality. Sir, the House would also share the view of the government that it is in our collective interest to encourage legal mobility and discourage illegal movement. In fact, illegal mobility and migration has many other associated activities also of an illegal nature.
যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে এই যে দু হাজার নয় থেকে ফেরানো হচ্ছে অভিবাসীদের তা নিয়ে তথ্য তুলে ধরেছেন এস জয়শঙ্কর।
যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, আজ সংসদে কিন্তু বিক্ষোভ দেখানো হয়। সেখানে এই অভিবাসী ভারতীয়দের এই ছবি সামনে এসেছে, তা নিয়ে তুমুল প্রতিক্রিয়া দেখা যায় নানান ক্ষেত্রে। বৃহস্পতিবারই উত্তপ্ত হয়ে ওঠে সংসদও। ভারতীয়দের এই অসম্মানজনক অবস্থায় পড়তে হলো কেন, সংসদে প্রশ্ন করেন বিরোধী সাংসদরা। দফায় দফায় সংসদের দু কক্ষই মুলতবি হয়ে যায়। দু হাজার নয় থেকে একশো চার অভিবাসীকে যে ফেরত পাঠানো হয়েছে, ঘটনায় উত্তাল সংসদ। একশো চার অভিবাসীকে ফেরত পাঠানোর ঘটনায় উত্তাল সংসদও। হাতে চীন, পায়ে শিকল বেঁধে অভিবাসীদের টেক্সাস থেকে বিমানে তোলা হয়েছিল। আপনাদের শোনাবো প্রিয়াঙ্কা গান্ধী, তিনি কংগ্রেস সাংসদ, কি বলেছেন এই বিতর্কের ঘটনায়।
मैं ये कहूँगी कि बहुत बातें की गई कि मोदी जी, ट्रंप जी बहुत अच्छे मित्र हैं और मोदी जी ने ऐसे क्यों होने दिया? क्या हम अपना जहाज नहीं भेज सकते थे उनको लेने के लिए? इस तरह से क्या इंसानों के साथ बर्ताव किया जाता है कि उनको हथकड़ियां पहना के, बेड़ियां पहना के भेजा यहाँ पे?
क्या विदेश मंत्री को जवाब देना चाहिए?
तो, तो हाँ, बिल्कुल उनको जवाब देना चाहिए, प्रधानमंत्री जी को जवाब देना चाहिए।
विदेश मंत्री को।
ये कोई तरीका है क्या?
পাশাপাশি আপনাদের শোনাবো সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ সিং যাদব, তিনি কি বলছেন।
अमेरिका से हालात के मारे भारतीयों को दासों की तरह बेड़ियों में जकड़कर अमानवीय परिस्थितियों में भारत भेजा गया है। सोचिए आप, क्या सपना दिखाया जा रहा है कि भारत विश्व गुरु बनने जा रहा है, और जो विश्व गुरु बना रहे थे वो आज सब मौन हैं। हमारा विदेश मंत्रालय क्या कर रहा था और क्या कर रहा है आज? सवाल ये कि महिलाओं और बच्चों को जो अप, अपमानजनक परिस्थितियों में बचाने के लिए सरकार के पास क्या कामकाज है? तो एक तरफ तो वो जो हम अपनी अर्थव्यवस्था को कह रहे हैं कि हम दुनिया में यहां पहुंचे जा रहे हैं, वही ये अमानवीय व्यवहार हमारे भारत के नागरिकों के साथ हो रहा है।
আসছে পরের খবরে। আপনারা জানেন যে পাঁচই ফেব্রুয়ারি দিল্লিতে বিধানসভা নির্বাচন হয়েছে। আগামী আটই ফেব্রুয়ারি তার ফলাফল ঘোষণা রয়েছে। এই ফলাফল কি হবে, মানুষের রায় কার দখলে যাবে, তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই একাধিক জল্পনা ঘোরাফেরা করছে। ইতিমধ্যেই একাধিক বুথ ফেরত সমীক্ষার ইঙ্গিত সামনে এসেছে, যেখানে দেখা যাচ্ছে যে বিজেপির পরেই কিন্তু এবার সেই বুথ ফেরত সমীক্ষাগুলি ইঙ্গিত করছে। বলা হচ্ছে যে এবার বিজেপি দখল নিতে চলেছে দিল্লির। যদিও আপনাদের জানিয়ে রাখবো, আপনারাও জানেন যে বুথ ফেরত সমীক্ষা যে ইঙ্গিত দেওয়া হয় তা কিন্তু বেশিরভাগ সময়ই মেলে না। অনেকটা সময় দেখা যায় যে যে ইঙ্গিত পাওয়া যায় তার ঠিক উল্টো ফলাফলটাই পাওয়া যায়, কিন্তু আবার অনেক সময় বুথ ফেরত সমীক্ষার ইঙ্গিত মিলেও গিয়েছে। কিন্তু এবার অধিকাংশ বুথ ফেরত সমীক্ষার যে ইঙ্গিত দিচ্ছে, অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টিকে হারিয়ে দিল্লিতে ক্ষমতায় আসতে চলেছে বিজেপি। মঙ্গলবার চূড়ান্ত ফল ঘোষণার আগে পর্যন্ত হাল ছাড়তে নারাজ আপ। শনিবার শনিবার চূড়ান্ত ফল ঘোষণা হবে। আমরা দেখতে পাই যে ইতিমধ্যেই ভোট গ্রহণ হয়েছে। পড়শি হরিয়ানা সাড়ে তিন মাস আগে বিধানসভা ভোটে বুথ ফেরত সমীক্ষার পরিণতির দিকে আঙুল তুলে দলের নেতাদের দাবি, এক্সিট পোল আসলে এক্স্যাক্ট ফলাফল নয়। ভারতে ভোটের ইতিহাস বলছে আসল ফলের সঙ্গে বুথ ফেরত সমীক্ষা অনেক সময়ই মেলে না, তবে ফলাফল মিলে যাওয়ার উদাহরণও রয়েছে। আসল ফল জানতে অপেক্ষা করতে হবে আগামী শনিবার দিন। বুধবার অবশ্য যুযুধান সব দলেরই জয়ের দাবি করেছে, সেই ছবিটাও আমরা দেখতে পেয়েছি, বিভিন্ন প্রতিক্রিয়াও শুনতে পেয়েছি বিভিন্ন আপ, বিজেপি এবং কংগ্রেসের প্রার্থীদের মধ্যে। তারা কিন্তু দাবি করেছেন যে প্রত্যেক দলই তারা দাবি করছেন যে তারাই জিতবেন, কিন্তু ঠিক কে জিতবে তা নিয়ে একাধিক প্রশ্ন উঠছে। জেভিসি পোল, সেখানে দাবি করা হচ্ছে বিজেপি উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশটা আসন পেতে পারে, আপ পেতে পারে বাইশ থেকে একত্রিশটা, আটষট্টি থেকে বাইশ থেকে একত্রিশটা আসনে আপ নেমে আসছে, কংগ্রেস সেখানে দুটি আসন পেতে পারে এমনটা এক্সিট পোল বলছে। মার্তিয়েজ এক্সিট পোল, সেখানে বলা হচ্ছে যে বিজেপি পেতে পারে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা আসন, অর্থাৎ এখানেও দেখা যাচ্ছে বিজেপিকে কিন্তু এগিয়ে রাখা হচ্ছে। আপ সেখানে বত্রিশ থেকে সাঁইত্রিশ, বাষট্টি থেকে নেমে এসেছে বত্রিশ থেকে সাঁইত্রিশে। কংগ্রেস সেখানে শূন্য থেকে একটি আসন পেতে পারে। চাণক্য দাবি করছে বিজেপি পেতে পারে উনচল্লিশ থেকে চুয়াল্লিশটি আসন, আপ পেতে পারে পঁচিশ থেকে আঠাশটি আসন, কংগ্রেস পেতে পারে দু থেকে তিনটি আসন। কিন্তু ফলাফল তো জানা যাবে আগামী শনিবার দিন, সেদিনই আমাদের অবশ্যই নজর থাকবে এই দিল্লির বিধানসভার নির্বাচনের ফলাফলের দিকে। হ্যাট্রিক করে আপ নাকি বিজেপি ক্ষমতায় আসে সেদিকে নজর রাখবো আমরা। পিপলস পালস, তারা দাবি করছে বিজেপি পেতে পারে একান্ন থেকে ষাটটি আসন, আপ পেতে পারে দশ থেকে উনিশটি আসন, কংগ্রেস সেই শূন্যটি আসনেই থাকতে পারে।
দু হাজার কুড়ি সালে বিধানসভা নির্বাচনের আপ প্রায় সাড়ে তিপ্পান্ন শতাংশ পেয়ে বাষট্টি আসন জিতেছিল। বিজেপি জিতেছিল আটটিতে, পেয়েছিল সাড়ে আটত্রিশ শতাংশ ভোট। কংগ্রেস শূন্য হাতে ফিরেছিল মাত্র চার দশমিক দুই ছয় শতাংশ ভোট পেয়ে। এবারও কংগ্রেস খাতা খুলতে পারবে কিনা তা স্পষ্ট নয়। উনিশশো আটানব্বই থেকে দু হাজার তেরো পর্যন্ত ক্ষমতায় থাকা দলকে বেশ কয়েকটি বুথ ফেরত সমীক্ষায় শূন্য দেওয়া হয়েছে। সেক্ষেত্রে টানা তিনবার দিল্লিতে শূন্য হাতে ফিরবে রাহুল গান্ধীর দল। এখন আপনারা জানেন যে আমরা দেখেছিলাম আবগারি দুর্নীতি মামলায় অরবিন্দ কেজরিওয়াল তিনি গ্রেপ্তার হয়েছিলেন। বারবার বিরোধীরা তারা যে অভিযোগ করে কেন্দ্রীয় সরকার বিরোধী নেতাদের নেতৃত্বদের তাদের ওপর চাপ সৃষ্টি করে, কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় এজেন্সি দিয়ে তাদের ওপর চাপ সৃষ্টি করে, সেই অভিযোগ কাজে লাগবে কিনা, মানুষ আপের পক্ষে রায় দেবে কিনা তা তো জানতে পারবো আগামী আটই ফেব্রুয়ারিতে, সেদিনই ফলাফল ঘোষণা হবে। ইতিমধ্যেই যে এক্সিট পোলগুলি যেখানে দেখতে পাওয়া যাচ্ছে সবেতেই কিন্তু বিজেপিকে এগিয়ে রাখা হচ্ছে, অর্থাৎ বিজেপির পালেই হাওয়া রয়েছে। এবার দিল্লিতে পদ্মফুল ফুটবে এমনটাই এক্সিট পোলগুলি দাবি করছে। পরবর্তীতে যে ফল যখন বেরোবে তখন দেখা যাবে যে ঝেড়ে মুছে সাফ করে দেয় কিনা আপ বিজেপি কংগ্রেসকে, সেদিকে আমরা নজর রাখবো। পরবর্তীতে সেই আপডেটও আপনাদের সামনে তুলে ধরব।